বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর,
সুখবর,
সুখবর।
ডিজিটাল যুগে এসেও আপনি কি বেকার? সময়কে টাকা দিয়ে রূপান্তর করতে আমরা আছি আপনার পাশে।
এই রমজান উপলক্ষে কুষ্টিয়াতে বেঙ্গল কম্পিউটার ইনস্টিটিউট এই প্রথম নিয়ে এলো রমজান মাস জুড়ে ফ্রি কোর্স ও সফল ফ্রিল্যান্সারদের দিয়ে অনলাইন ও অফলাইন ট্রেনিং এর ব্যবস্থা।
আইটিতে দক্ষ জনবল গড়ে তুলতে বেঙ্গল কম্পিউটার ইনস্টিটিউট 7 বছরের অভিজ্ঞতা কাজে লাগিয়ে দক্ষ এবং কুষ্টিয়ার সফল ফ্রিল্যান্সারদের নিয়ে গড়ে তুলেছে digital marketing agency.
বেঙ্গল কম্পিউটার ইনস্টিটিউট যে সকল সুবিধাগুলো দিয়ে থাকছে: দক্ষ ও সফল মেন্টর দ্বারা সফল ফ্রিল্যান্সার তৈরি করা, কোর্স শেষে বৈদেশিক মুদ্রা অর্জনের নিশ্চয়তা সহ আরও নানা সুবিধা।
যারা কাজ শিখে দক্ষ, তাদের জন্য রয়েছে সব সময় মডারেটরের সাথে কাজ করার সুব্যবস্থা।
তাই আর দেরি না করে আগেই চলে আসুন, দেখুন আমাদের পরিচালনা ব্যবস্থা। আজকেই আপনার সিট বুকিং করুন, আসন সংখ্যা সীমিত। বেঙ্গল কম্পিউটার ইনস্টিটিউট, আগা ইউসুফ মার্কেট, তৃতীয় তলা, মজমপুর গেট, কুষ্টিয়া।